ঘুমাতে পারি না প্রতিটা রাত। মানসিক চাপ, মানসিক টেনশন, আর পরিবারের কথা, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কথায় চরম টেনশনে থাকতে হয় নিজেকে। আর সফলতার ব্যাখ্যা আজও পাবো কিনা আমার জীবনে সন্দেহ আছে। এইভাবেই একদিন চলতে চলতে ধীরে ধীরে এই দুনিয়া ছেড়ে চলে যাব, আর সেদিনেই হয়তো বা টেনশন মুক্ত হবে। সেদিন আর কারোর কাছে যেয়ে বলবো না আমার দুঃখের কাহিনীর কথাগুলো, আমার কষ্টের ভাগ্যের ইমানগুলো, আর সফলতার কথা আর কোনো দিন কাউকে বলতে আসবো না। যতদিন হয়তো পৃথিবীতে থাকবো ঠিক ততদিনই সফলতার চিন্তা করব। এটাই সত্য, এটাই বাস্তব জীবন।